আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছোট্ট করে একটি কথা জিজ্ঞাসা আমার, সেটা রাত্রেবেলা যখন আমরা ঘুমাই, এই ঘুমানোর টাইমে যদি আমরা নারকেলের তেল বা সরিষার তেল নাভিতে দিলে কি উপকারটা আমাদের হবে, এটা দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে একটা মারাত্মক প্রশ্ন করেছেন যে রাত্রকালীন ঘুমানোর আগে বা ঘুমানোর সময় বা বিছনাতে শয়ন কক্ষে যখন আপনি শয়ন করেছেন, শুয়ে পড়েছেন, তখন আপনার নাভিতে নারকেল তেল যদি ব্যবহার করেন তাহলে কি লাভ?
জি জি।
এখানে অসংখ্য অসংখ্য লাভ রয়েছে। তো সেই তেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, নারকেল তেলটা কিভাবে নাভিতে ব্যবহার করবেন, সমস্তটা বিষয় বস্তু কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করে কিভাবে মাসাজ করতে হবে, সেই বিষয়টা আমি আপনাদেরকে তুলে ধরছি। এবং ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করব এই কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই 3 থেকে 4 ফোঁটা নারকেল তেল নাভিতে ব্যবহার করলে আপনার দেহেতে যে ধরনের উপকার পাবেন, আপনি একটা দিন ব্যবহার করেন, একটা দিন ব্যবহার করে দেখেন, আপনারা নিজেই বুঝতে পারবেন আপনার দেহের উন্নতি। আপনি যদি 3 থেকে 4 ফোঁটা নারকেল তেল নাভিতে দেবেন, সেটা নারী হোক, পুরুষ হোক, ছেলে হোক, বুড়ো হোক, জোয়ান হোক, মর্দ হোক, যেই হোক না কেন, নাভিতে 3 থেকে 4 ফোঁটা নারিকেল তেল ব্যবহার করলে প্রথম দিন থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার উপকার কি কি, আপনি দেহেতে কি কি ধরনের আরাম পাচ্ছেন, কি ধরনের শান্তি পাচ্ছেন। তো আসুন, নারকেল তেলটা আপনি শোয়ার পরে আপনি নাভিতে এক থেকে এক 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 করে 4 ফোঁটা নারকেল তেল দিবেন। নারকেল তেলটা ব্যবহার করে তারপরে হাতের আঙ্গুল দিয়ে নাভির ভিতরে আঙ্গুলটা ঢুকিয়ে মাসাজ করবেন। আঙ্গুলটা নাভির ভিতরে ঢুকিয়ে মাসাজ করবেন। মাসাজ করার পরে ভালো করে 1 থেকে 1.5 মিনিট মাসাজ করবেন। মাসাজ করার পরে নাভির উপরে হাত বোলাবেন। নাভির উপরে হাত বোলাতে থাকবেন, হাত বোলাতে থাকবেন। নাভির উপরে হাত বোলিয়ে 1 থেকে 1.5 মিনিট হাত বোলানোর পরে আবার নাভির ভিতরে আঙ্গুল প্রবেশ করিয়ে আবার হাত বোলাবেন, আবার উপরে হাত বোলাবেন। উপরে হাত বোলানোর পর আপনাকে শুয়ে ঘুমিয়ে যাবেন। ঘুমানোর পরে সকালবেলা দেখতে পারবেন যে আপনার শরীরে যতগুলি রোগ রয়েছে প্রত্যেকটা রোগের মাথা কিন্তু এই নাভিতে সংযোগ রয়েছে। তো এই নাভির মধ্যে যখন আপনি নারিকেল তেলটা দিয়ে মাসাজ করবেন তখন প্রত্যেকটা রোগের মাথায় মাথায় এই তেলটা প্রবেশ করবে। যখন তেলটা প্রবেশ করবে আপনার সারা শরীরের যত প্রকারের ব্যথা রয়েছে, যত প্রকারের ব্যথা রয়েছে, ব্যথাগুলি কমতে শুরু করবে। যদি আপনার নাভিতে তেল ব্যবহার করেন তাহলে যে সকল নারীরা রয়েছে যে নাভির চতুর্পাশে চিনচিন করে ব্যথা করে, তাদের ব্যথা শেষ হয়ে যাবে। যে সকল নারীরা রয়েছেন যাদের মাসিকটা ক্লিয়ার হয় না, তাদের মাসিক ক্লিয়ার হবে। যারা পুরুষরা রয়েছেন যে নাভির নিচে ব্যথা হয়, নাভির দুই সাইডে ব্যথা হয়, সেই ব্যথাগুলি আপনার ভালো হয়ে যাবে। আস্তে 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 এভাবে আপনি প্রতিদিন ব্যবহার করতে থাকবেন, প্রতিদিন ব্যবহার করতে থাকবেন। ব্যবহার করতে করতে আপনার শরীরের যত প্রকারের রোগ ব্যাধি রয়েছে প্রত্যেকটা রোগ ব্যাধি ইনশাআল্লাহ আস্তে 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 সাফালাভ করবে, ভালোর দিকে এগোতে থাকবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা টিপস দেব। সেই নারকেল তেলটা আপনাকে নিয়মিতভাবে বিশ্বাস স্থাপন করে আপনার নাভিতে ব্যবহার করতে হবে। নাভিতে ব্যবহার করে আপনারা কিন্তু ডানে ঘোরাবেন, বামে ঘোরাইবেন না। বিষয়টা বোঝাইতে পারছি? বামে ঘোরাইবেন না, মাসাজটা ডানে করবেন, ডাইন দিকে মাসাজটা করবেন। প্রতিদিন এই মাসাজটা করতে থাকবেন। এই মাসাজটা করলে আপনার কি হবে, আপনার যাদের দেখা গেছে যে মাথায় ব্যথা রয়েছে, চোখে ব্যথা রয়েছে, দাঁতে ব্যথা রয়েছে, বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা রয়েছে, বাতের ব্যথা রয়েছে, আপনি হোঁচট খেয়ে পড়ে গেছিলেন সেই ব্যথা রয়েছে, আপনার অনেক দিনের পুরনো ব্যথা সেটাও মাঝে মধ্যে ভেসে ওঠে, সেই ব্যথাগুলি ইনশাল্লাহ আস্তে আস্তে সেরে যাবে।
তো পাশাপাশি আপনাকে কি করতে হবে, যদি পারেন তাহলে রাতের বেলা এক গ্লাস দুধ সেবন করবেন। যদি এক গ্লাস দুধ সেবন না করতে পারেন তাহলে মসুর ডাল পাতলা করে রান্না করে তারপরে উপরে একটা পানি বেশি থাকে, ঠিক না, সেই পানিটা এক গ্লাস পানি আপনারা খেয়ে নেবেন।
জি।
সেটাও যদি না পারেন তাহলে ঘুমানোর আগে এক গ্লাস পানি নিয়ে সূরা কাউসার 5 বার পরে ফু দিয়ে সেই পানিটা পান করবেন। পান করে ঘুমিয়ে যাবেন। আর ঘুমানোর আগে যদি আপনি সূরা হাশর পড়তে পারেন, যে কয় আয়াত পড়তে পারেন সেটা পড়বেন। আপনি যদি না পড়তে পারেন তাহলে সূরা হাশরের তেলাওয়াত গুগলে সার্চ দিলে পাবেন, সেখান থেকে নিয়ে আপনারা শুনবেন। যদি আপনার ঘরে কোনো রকম জিন ভূত শয়তানের আক্রমণ থাকে, এই সূরা হাশরের মজা যায়, সেই জিন ভূত শয়তানের কোনো অসহসা থাকবে না আপনার ঘরে। বিষয়টা বুঝাইতে পারছি?
জি।
তো আপনার প্রশ্নটা যেটা ছিল যে নাভিতে নারকেল তেল ব্যবহার করলে কি হয়, সেটা আশা করি ভালো করে বোঝাতে পেরেছি।
জি, জি।
তো এখানে যদি আপনার আরো কিছু একটু জানতে চান দয়া করে তাহলে জানতে পারেন, যদি কোনো রকমের আপনার প্রশ্ন থাকে। আর যদি না থাকে তাহলে আমি ভিউয়ার্সদেরকে বলবো, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে অবশ্যই অবশ্যই লিখবেন। যার যত কিছু জানতে মন চায় সমস্ত কিছু আপনারা কমেন্টে লিখবেন। অবশ্যই আমি আল্লাহর রহমতে গুরুর কৃপায় উত্তর দিব। তো ভিউয়ার্সদের প্রতি আমার আরও একটা কথা রয়েছে, যে কথাটা হচ্ছে আমি সবাইকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং একটা লাইক কমেন্ট করতে। ধন্যবাদ। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।